অনবরত বৃষ্টিতে পাহাড়ের জনজীবন ব্যাহত, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। একটানা বৃষ্টির জেরে পাহাড়ের জনজীবন ব্যাহত হচ্ছে। 3 দিন থেকে অনবরত বৃষ্টিপাত হতে থাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে পাহাড়ের বেশ কিছু অংশ। এর মধ্যে পাহাড় সহ সমতলের বিভিন্ন নদীর জল বাড়তে শুরু করেছে। তিস্তা, মহানন্দা, তোরসা, জলঢাকা সহ অন্যান্য নদীর জলস্তর বেড়েছে। এরই মধ্যে আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। শুক্রবার সকাল থেকে পাহাড় ও সমতলে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। সাত সকালে দার্জিলিংয়ের ম্যালে পর্যটকদের দেখা যায় ছাতা নিয়ে ঘুরতে। পাহাড়ের সঙ্গে সমতলে বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ বাড়ছে। কালিম্পং প্রশাসনের পক্ষ থেকে বাড়তি সতর্কবার্তা জারি করা হয়েছে। তিস্তা নদীর সংলগ্ন এলাকায় সতর্কবার্তা জারি করা হয়েছে কালিম্পং প্রশাসনের তরফে।